আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য অসংখ্য সুন্দর সুন্দর কারি জমজমের ড্রেস নিয়ে চলে আসলাম, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে দেবো কারখানা প্রাইজ এই ড্রেসগুলো, যেই জমজমের ড্রেস আপনারা মার্কেটে নয়শো হাজার টাকা দিয়ে কিনেন সেগুলো পাবেন বারো পিসের কম অফার নিলেই পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা চার পিস নেবেন সাতশো টাকা, আর যারা ছয় পিস নেবেন ছয়শো আশি টাকা। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর ড্রেস, এইগুলো মার্কেটে বর্তমানে নয়শো টাকা হাজার টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি এগুলো ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম অফার যারা নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ আর এ গ্রেড, খুবই সুন্দর ড্রেস। প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি গুণগত মান সম্পর্কে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো, যে কোনো বারো পিস নেবেন ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার, আমি তিনোটা কালারই কিন্তু দেখাবো। এটা কিন্তু লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে রানী কালার, অসম্ভব সুন্দর ড্রাগন ড্রাগন কালার, খুবই সুন্দর ড্রেস, মাত্র আট ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো যারা নেবেন। চার পিস যা ছয় পিস নিলে ছয়শো আশি টাকা, চার পিস নিলে পাবেন সাতশো টাকা করে। এটা হচ্ছে আমাদের কম্বো অফার। তাই যারা যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি, কাপড়ের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বর্তমানে অনলাইনে সবচাইতে ভাইরাল এবং হিট কালেকশন। এই ড্রেস আপনারা নয়শো টাকা দিয়ে কিনেন, আমরা দিচ্ছি কত, বারো পিসের কম্বো যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের পেজে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পোস্ট করা আছে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর, খুবই সুন্দর। দামটা বলে দিই এই জন্য, দামটা না বললে অনেকে কিন্তু বুঝতে পারে না, তাই দামটা বলে দিচ্ছি। আর বারো পিস, বারো পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ করে পাবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট, সবচাইতে। আমি যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। প্রাইস থাকবে কত, আট ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো যারা নেবেন, যারা বারো পিসের কম্বো নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ইউনিক কালেকশন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। যারা বারো পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, আর যারা ছয় পিস নেবেন ছয়শো আশি, চার পিস নিলে সাতশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা একটা স্ট্যান্ডার্ড একটা কালার, অসাধারণ একটা ড্রেস। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এগুলো বারো পিসের কম্বো, যারাই নেবেন ব্যবসার জন্য তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। আপনি যদি প্রোডাক্ট কিনে জিততে না পারেন, বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন না, ঠিক আছে। আপনার কেনাতে আগে জিততে হবে, ঠিক আছে। প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এ কোয়ালিটি, এ গ্রেডের কাপড়, এগুলো অসম্ভব সুন্দর ড্রেস, যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। কালারটা দেখেন, তিনটা কালার এটার মধ্যে, তিনটা কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর চমৎকার কালেকশন। যারাই নেবেন এই ড্রেস মাথা নষ্ট হয়ে যাবে। চার পিস নিলে সাতশো পঞ্চাশ, সাতশো করে পাবেন, ছয় পিস নেবেন সাত ছয়শো আশি, বারো পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস এগুলো, অসাধারণ কালেকশন। এই কালারটা দেখেন, তিনটা কালার এটার মধ্যে আলহামদুলিল্লাহ তিনটা কালারই খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগতে হবে। এই ড্রেস এগুলো মার্কেট থেকে, মার্কেটের সবচেয়ে বাছাই করার ডিজাইন এগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, এক কথায় অসাধারণ এ গ্রেড কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার, দুটোটা কালারে আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো যারা নেবেন। এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের দোকানের সবচাইতে ভাইরাল এবং ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো যারা নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনাদের খুবই পছন্দ হবে এই ড্রেসগুলো। এই ডিজাইনটা দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। দেখেন কত সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান ড্রেসটা এখনই অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর। বললাম না যে একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মানে একটা দেখবেন আরেকটা দেখবেন, মানে আপনি যেটা দেখবেন সেটাই আপনার কাছে ভালো লাগবে। দেখেন ডিজাইন দেখেন, এটা হচ্ছে রংধনু একটা শেড, খুবই সুন্দর। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো যারা নেবেন, যারা মিনিমাম বারো পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা চার পিস ছয় পিস নেবেন ছয়শো আশি টাকা, যারা চার পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস। যার যার ভালো লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রোডাক্ট যদি কিনে জিততে না পারেন আর আপনি কিন্তু বিক্রি করে জিততে পারবেন না, ঠিক আছে? খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন। এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। যার যার ভালো লাগে নিয়ে নেবেন, যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কত সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না ড্রেসগুলো, সবাই নেবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো। মাত্র যারা চার পিস নেবেন সাতশো করে, আর যারা যারা নাকি ছয় পিস নেবেন ছয়শো আশি, যারা বারো পিস নেবেন তাদের জন্য প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, মানে ডিজাইন দেখলেই মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, বিশ্বাস করেন এত সুন্দর ডিজাইন আপনি কোথাও পাবেন না এত কমে। এই দেখেন অস্থির কালেকশন, অস্থির। যেটাই দেখাবো সেটাই ভালো লাগতে হবে এবং ভালো লাগবে, যেটাই দেখাবো সেটাই আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। যার যার ভালো লাগে নিয়ে নিবেন, যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। ওড়না দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনি দাম দিয়ে অন্য পেজ থেকে কিনবেন, দাম দিয়ে কিনবেন, কিন্তু আমরা দিচ্ছি একেবারে মার্কেটের সবচাইতে রেগুলার জেনুইন একটা প্রাইস, যেটা আপনারা কিনে ব্যবসা করে লাভবান হতে পারবেন, সেই প্রাইজে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। দেখেন ডিজাইন দেখেন, এইটা তো একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেস আপনার ভালো লাগতে হবে এবং পছন্দসই ড্রেস এগুলো। এই দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মাথা নষ্ট, এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বারো পিসের কম্বো যারা নেবেন তাদের জন্য। আর যারা ছয় পিস নেবেন ছয়শো আশি, যারা চার পিস নেবেন সাতশো টাকা করে। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসবেন এই ঠিকানায় চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করবেন এই নাম্বার অর্ডার করবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণের কালেকশন আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণের হিট হিট কালেকশন গুলো আপনারা দোকান আসলে পেয়ে যাবেন। এই যে এইখানে দেখেন এই ড্রেসগুলো কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেস অনলাইনে সবচেয়ে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন, আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই যে এগুলো কিন্তু আজকের কাস্টমারের অর্ডার, ঠিক আছে। প্রতিদিন আমাদের এখানে হাজার হাজার পিস মাল সেল হচ্ছে। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।